আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা পেডরোলো অরিজিনাল মাঠ পাম্প কীভাবে চিনবেন এগুলো জানাবো, দাম সম্পর্কে বলবো। আমরা প্রথমে একটু দেখে নিই যে এখানে দেখতেছেন স্পষ্ট বডিতে লেখা আছে পেডরোলো। তো বডিতে আরও এই নেট সিস্টেমটা থাকবে এইরকম, বডিতে এমবোস করে লেখা থাকবে পেডরোলো। তারপরে পেডরোলো পাম্পের যে নেম প্লেটটা আছে এটা কিন্তু বডিতে ফুল এমবোস করে থাকবে, কোনো স্টিকারের মাধ্যমে না। তো বাজারে আপনারা আট হাজার দশ হাজার টাকা যে পাম্পগুলো পান আসলে ওগুলো কোনো পেডরোলো পাম্প না। অবশ্যই এখানে স্টেনলেস স্টিলের একটি মনোগ্রাম দেওয়া থাকবে পেডরোলোর, যেটা চায়না পাম্পে কখনোই করতে পারবে না। এই পাম্পটির মডেল হবে ডিএম টেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটত্রিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। তো এটার মধ্যে তার থাকবে, প্লাস এখানে যে ফ্লোর সুইচটা দেওয়া থাকে, যে ওয়াটার লেভেল কমে গেলে মোটরটা বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একা চালু হবে। তো আপনারা এটার মধ্যে দেখবেন স্পষ্ট লেখা আছে পেডরোলো মেড ইন ইতালি। এই জিনিসগুলো লেখা দেখে তারপর আপনারা পেডরোলো পাম্প কিনবেন। অবশ্যই পেডরোলো পাম্প যখন কিনবেন অবশ্যই ডিলারের কাছ থেকে নেবেন, ডিলার ছাড়া পেডরোলো পাম্প কিনলে ঠকে যাবেন। আর পেডরোলো পাম্পের কার্টুন হবে মাঠ পাম্পের এটা এই ধরনের কার্টুন হবে। আমরা পেডরোলো কোম্পানির ডিলার রয়েছে, আমাদের কাছ থেকে পেডরোলোর যাবতীয় pump, submersible pump, mud pump, jet pump, centrifugal pump পাইকারি ও খুচরা মূল্য নিতে পারবেন। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে।